নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। আজ আমি তোমাদেরকে খুবই খুবই মজাদার একটা বড়ার রেসিপি বানিয়ে দেখাবো। এই বড়া রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো রেসিপিটি বানানোর জন্য এখানে দেখো আমি চিংড়ি মাছের যে মাথাটা হয় ওই মাথাটা আমি ফেলে দিইনি, আমি চিংড়ি মাছের মাথাটা রেখে দিয়েছি। আর এখানে দেখো আমি একটু মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওই মটর ডালটা দিয়ে আমি আজকের এই চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া বানাবো। তোমরা চাইলে কিন্তু যে কোনো ডাল দিয়ে করতে পারো। আমি এখানে মটর ডাল নিয়েছি। তো মটর ডালটা দেখো আমি এখানে মিক্সির মধ্যে দিয়ে দিলাম, মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। আর চিংড়ি মাছের মাথাগুলোও আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে ঢাকা দিয়ে আমি খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। তো এখানে দেখো মিক্সির মধ্যে আমি ডাল আর চিংড়ি মাছের মাথাটা দিয়ে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। নেওয়ার পর ওই পেস্টটা আমি একটা বাসনের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে ওই চিংড়ি মাছের মাথা আর ডালের মধ্যে আমি দেখো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম পেঁয়াজটা, ওই কাটা পেঁয়াজটা দিয়ে দিলাম। ঝালের জন্য আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর একটু আমি ধনে পাতা কুচি কেটে রেখেছিলাম, ওই ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। একটু আমি আদা বাটা দিয়ে দিলাম, একটু আমি রসুন বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হালকা করে একটু আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই সমস্ত উপকরণ আমি খুব ভালো করে এই ডালের সঙ্গে মাখিয়ে নেব। খুব ভালো করে কিন্তু সমস্ত উপকরণ ডালের সঙ্গে মাখিয়ে নিতে হবে এইভাবে। তো এখানে দেখো আমি কিন্তু সমস্ত উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে এইভাবে আমি বড়ার আকারে এইভাবে ছোট ছোট করে এবারে আমি বড়াগুলো ভেজে নেব। তো এখানে দেখো আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, ওই প্যানের মধ্যে আমি একটু তেল দিয়ে দিয়েছি। এবারে ওই তেলের মধ্যে আমি ছোট ছোট করে বড়ার আকারে আমি বড়াগুলো দিয়ে দেব। তবে তেলটা কিন্তু খুব বেশি গরম করলে হবে না, খুব বেশি গরম করলে বড়াটার গাটা কিন্তু পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচা রয়ে যাবে। যার জন্যে গ্যাসটা একটু কমিয়ে দিয়ে বড়াটাকে কিন্তু একটু ভাজতে দিতে হবে। তো এইভাবে দেখো আমি বড়ার আকারে পুরো বড়াটা আমি দিয়ে দেব। আর এখানে দেখো আমি পুরো বড়াটা আমি দিয়ে দিয়েছি।
বড়াটা দিয়ে এইভাবে কিন্তু গ্যাসটা কমিয়ে নিয়ে একটু ভেজে নিতে হবে। একটা দিক একটু ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু আর একটা দিক উল্টে দিতে হবে। তো এখানে দেখো বড়াটার একটা দিক ভাজা হয়ে গেছে, তো আরও একটা দিক আমি উল্টে পাল্টে এইভাবে লাল লাল করে কিন্তু ভেজে নেব। এইভাবে কিন্তু গ্যাসটা কমিয়ে কমিয়ে এই বড়াটা ভাজলে বড়াটা কিন্তু খুবই মুচমুচে হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো এখানে দেখো বড়াগুলো আমি উল্টে পাল্টে এইভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো বড়াটা দেখো উল্টে পাল্টে লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবারে বড়াগুলো আমি তুলে নেব। তো এখানে দেখো প্রত্যেকটা বড়া আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি আর একদম কিন্তু মুচমুচে হয়েছে এই বড়াগুলো। তো এইভাবে দেখো আমি পুরো বড়াটা আমি তুলে নেব। তো একইভাবে আমি 2 থেকে 3 বার এইভাবে ভেজে নেব। তো বাকি যে বড়ার আটাটা ছিল আমি একইভাবে এইভাবে বড়ার শেপে দিয়ে দিচ্ছি, দিয়ে পুরো বড়াটা আমি একইভাবে ভেজে নেব। চিংড়ি মাছের মাথাগুলো ফেলে না দিয়ে তোমরাও কিন্তু এইভাবে একটু ডাল দিয়ে এইভাবে বড়া বানিয়ে খেতে পারো, ভীষণ ভীষণ ভালো লাগে। তো এখানে দেখো আমি পুরো বড়াটা এভাবে দিয়ে দিলাম আবারও আমি তাওয়ার মধ্যে দিয়ে আবারও আমি উল্টে পাল্টে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো এখানে দেখো বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আবারও আমি বড়াগুলো তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এবারে কিন্তু এই বড়াগুলো আমি পরিবেশন করে দেব। আর গরম গরম ভাতের সঙ্গে তো অসাধারণ লাগে। আর এখানে দেখো আমার বড়াগুলো কিন্তু পুরো রেডি হয়ে গেছে আর কত সুন্দর দেখো দেখতে লাগছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো চিংড়ি মাছের মাথাগুলো ফেলে না দিয়ে আমার মতন করে একবার হলেও কিন্তু এভাবে ডাল দিয়ে বড়া বানিয়ে সবাইকে খাওয়াতে পারো। আশা করি ছোট থেকে বড় সবাইয়ের কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে।